আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনারা কিতাব, একটি ছোট্ট একটি কিতাব দেখানোর জন্য। এই কিতাবে বহুত কিছু আছে, আপনারা পারলে শিখতেও পারেন, না শিখলে নাও পারেন, এটা আপনার কথা। আর যদি আপনি শিখবার চান তা আমার হোয়াটসঅ্যাপে আপনারা কিছু বলতে পারেন, কি লাগে কি কাজের লাগে। আমি ভিডিওটা ফটো মেরে, স্ক্রিন ফটো মেরে আপনাকে পাঠাই দিব এই কিতাবেতে নস্কা বা করে ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা আগে যাবে ইনশাল্লাহ। আর আপনারা যে যে কাজ করতে পারেন সবারই ইজ্জত দেওয়া আছে, কাজ করতে পারেন। আমি পাতাটা উল্টাইতেছি, আপনারা দেখেন। দেখেন কিতাবের নাম দেখলেন আপনারা, কিতাব কিছু গলত না, অরিজিনাল কিতাব। সূচিপত্র দেখে দিন, এটা হলো সূচিপত্র। আপনারা কি কাজ চান, এখানে যেটা কাজ আছে সেটাই পাইবেন। কয়েকদিনের ভিতরে আরেকটি কিতাব আসবে আমার এখানে, পরের থেকে সেই কিতাবের থেকে আপনারা দিব। সেই কিতাবের নাম হচ্ছে রজ্জাতন নেশা, বহুত পুরনো একটি কিতাব রজ্জাতন নেশা, আপনারা পাই যাবেন। এগুলার সূচিপত্র আপনারা দেখে নিন, যদি আপনারা কিছু একটা চান তা আমি দিতে পারবো। এখানে বহুত কিছু ধরনের ইয়ে আছে, আপনারা দেখে নিন ভালোভাবে ভিডিওটা, বাদে কমেন সেটা দেখছি না সেটা দেখছি না, তা বললে পাবেন না। কি জন্য? যদি আপনারা কোনো কাজ করতে চান তাহলে আমার এই চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে আপনারা বলতে পারেন, আমি সিধা সিধা আপনারা দিয়ে দিব। কিছু মিথ্যা করে চাবান না। দেখেন অরিজিনাল কিতাবাত্তা সব কিছু দেওয়া আছে, আপনারা সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে হইবে ইনশাল্লাহ। কিছু মিথ্যা করে সামান দেওয়া নাই। আপনারা কি চান পেয়ে যাবেন অবশ্যই, আপনারা ভালোভাবে দেখে দেন। বেলেগ চ্যানেলের মতন দেখাই না যেন আমি অল্প দেখাইবো অল্প দেখাইবো না। যার দরকার যেটা আসে দিয়ে আসে, সে আমার জন্য দোয়া করলেই হবে ইনশাল্লাহ। সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। গলত কাজ কেউ করবেন না, সত্যি সত্যি কাজ করবেন, গলত কাজ করবেন না। গলত কাজ করলে তো ভালো না, এজন্য সঠিকভাবে কাজ করবেন।
বহুত কিছু আছে। এত কিতাব আমি আজকে সব সব দিব না, আরেকদিন দিয়ে দিব সব কিছু। আজকে অল্প দিব, আরেকদিন অল্প দিব। এবার কিতাব পুরাটাই আমি দিব ইনশাল্লাহ, পেয়ে যাবেন সব কিছু। দেখেন আমি কিতাব দেখায় দেখায় দিয়েছি, যদি আপনারা ভালো লাগে তো অবশ্যই পড়ে শুনে নেবেন, ইনশাল্লাহ ভালো হবে। কি কাজ করতে কি নস্কাটে লাগে এখানে সব কিছু লেখা আছে, সব কিছু পড়ে নেবেন, ভালোভাবে দেখে নেন। এই দেখেন কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় সব দেখে নেবেন, সব দেখে দেখে কাজ করবেন, ইনশাল্লাহ সঠিক কাজ হবে, কিছু মিথ্যাকারী সামান নাই। এই দেখেন, এই দেখেন একটি মন্ত্র,
তারা দেশ না, তার হলো গাড়ি।
এই দেখেন আরেকটি মন্ত্র, ভালোভাবে দেখে নেবেন। এই দেখেন মন্ত্র,
গাড়িগুলো পানি দিতে হবে।
এই দেখেন মন্ত্র, সব মন্ত্র মন্ত্র। এই দেখেন কিছু মিথ্যাকারা সামান দিই না, আমি সত্যি সত্যি সামান দিচ্ছি। সব মন্ত্র শিখতে চান যদি মন্ত্র আছে সব কিছু আমল করতে হবে, কীভাবে কীভাবে কাজ করতে হবে না করতে হবে সব দেওয়া আছে, আপনারা কাজ করতে পারেন। সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে কাজ হবে। কিছু মিথ্যা সামান না, সত্যি সত্যি সামান দেওয়া আছে। এগুলাতে আমি নিজে কোনো সময় কাজ করি, কাজ হয় সঠিকভাবে কাজ করলে কাজ হবে না কেন? যে মন্ত্র শিখে নিলাম হয়ে যাবে এরকম কথা না, মন্ত্র উচ্চারণ করতে হবে, কতবার উচ্চারণ করতে হবে, কী করতে হবে না করতে হবে সব লেখা আছে, আপনারা সব পড়ে শুনে নেবেন ইনশাল্লাহ। ভালোভাবে দেখে নেন। এই দেখেন কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় সব দেখে নেবেন, সব দেখে দেখে কাজ করবেন, ইনশাল্লাহ সঠিক কাজ হবে, কিছু মিথ্যাকারী সামান নাই। এই দেখেন, এই দেখেন একটি মন্ত্র, এই দেখেন আরেকটি মন্ত্র, ভালোভাবে দেখে নেবেন। এই দেখেন মন্ত্র, এই দেখেন মন্ত্র, সব মন্ত্র মন্ত্র। এই দেখেন কিছু মিথ্যা করা সামান দিই না, আমি সত্যি সত্যি সামান দিচ্ছি। সব মন্ত্র শিখতে চান যদি মন্ত্র আছে, সব কিছু আমল করতে হবে, কিভাবে কিভাবে কাজ করতে হবে না করতে হবে সব দেওয়া আছে, আপনারা কাজ করতে পারেন। সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে কাজ হবে। কিছু মিথ্যা সামান না, সত্যি সত্যি সামান দেওয়া আছে এগুলা। এগুলো তো আমি নিজেও কোনো সময় কাজ করি, কাজ হয় সঠিকভাবে কাজ করলে কাজ হবে না কেন? যে মন্ত্র শিখে নিলাম হয়ে যাবে এরকম কথা না। মন্ত্র উচ্চারণ করতে হবে, কতবার উচ্চারণ করতে হবে, কি করতে হবে না করতে হবে সব লেখা আছে, আপনারা সব পড়ে শুনে নেবেন ইনশাল্লাহ। ভালোভাবে দেখে নেন। এই দেখেন কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় সব দেখে নেবেন, সব দেখে দেখে কাজ করবেন, ইনশাল্লাহ সঠিক কাজ হবে। কিছু মিথ্যাকারী সামান নাই। এই দেখেন, এই দেখেন একটি মন্ত্র, এই দেখেন আরেকটি মন্ত্র, ভালোভাবে দেখে নেবেন। এই দেখেন মন্ত্র, এই দেখেন মন্ত্র, সব মন্ত্র মন্ত্র। এই দেখেন কিছু মিথ্যা করা সামান দিই না, আমি সত্যি সত্যি সামান দিচ্ছি। সব মন্ত্র শিখতে চান যদি মন্ত্র আছে, সব কিছু আমল করতে হবে, কিভাবে কিভাবে কাজ করতে হবে না করতে হবে সব দেওয়া আছে, আপনারা কাজ করতে পারেন। সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে কাজ হবে। কিছু মিথ্যা সামান না, সত্যি সত্যি সামান দেওয়া আছে এগুলা। এগুলো তো আমি নিজেও কোনো সময় কাজ করি, কাজ হয় সঠিকভাবে কাজ করলে কাজ হবে না কেন?
যে মন্ত্র শিখে নিলাম হয়ে যাবে এরকম কথা না, মন্ত্র উচ্চারণ করতে হবে, কতবার উচ্চারণ করতে হবে, কী করতে হবে না করতে হবে সব লেখা আছে, আপনারা সব পড়ে শুনে নেবেন ইনশাল্লাহ।